হ্যালো বন্ধুরা, কলকাতা শহর হচ্ছে ভারতের তৃতীয় বৃহত্তম অর্থনীতির শহর এবং পশ্চিমবঙ্গের রাজধানী। অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনীতির শহর হচ্ছে ঢাকা শহর। আমরা এই দুই শহরের একটি তুলনামূলক কম্প্যারিজন করব, আর এই কম্প্যারিজনে দুই শহরের অর্থনীতি, ইতিহাস এবং জনসংখ্যা নিয়ে আলোচনা করব। এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন অর্থনৈতিকভাবে কোন শহরটি বেশি উন্নত। বন্ধুরা, এই কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। অতীতে কলকাতা শহর ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। এই শহর প্রতিষ্ঠিত করা হয় আজ থেকে প্রায় তিনশো পঁয়ত্রিশ বছর আগে, ষোলোশো নব্বই সালে। কলকাতা শহরের মোট আয়তন হচ্ছে দুশো ছয় বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় দেড়শো কোটিরও বেশি। কলকাতা শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে বেশিরভাগ বাঙালি জাতির মানুষেরা বসবাস করে। এখানে প্রায় সাতাত্তর শতাংশ মানুষই হিন্দু এবং একুশ শতাংশ মানুষ মুসলিম ধর্মে বিশ্বাসী। অন্যদিকে ঢাকা শহর হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। আজ থেকে প্রায় চারশো সতেরো বছর আগে ষোলোশো আট সালে এই শহরটি প্রতিষ্ঠিত করা হয়। এই শহরের মোট আয়তন হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে দু কোটি চব্বিশ লক্ষ। জনসংখ্যার ঘনত্বের দিক থেকে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরের একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এবার অর্থনীতির ব্যাপারে বলা যাক। কলকাতার অর্থনীতি মূলত ইস্পাত, ভারী প্রকৌশল, ফার্মাসিউটিক্যালস এবং খাদ্য প্রক্রিয়াকরণের উপর নির্ভরশীল। অন্যদিকে ঢাকার অর্থনীতি হচ্ছে তৈরি পোশাক, চামড়া, টেক্সটাইল এবং কেমিক্যাল প্রোডাকশনের উপর নির্ভরশীল। জিডিপি দু হাজার পঁচিশ সালে কলকাতা শহরের মোট জিডিপি হচ্ছে দুশো বিশ বিলিয়ন ইউএস ডলার এবং কলকাতা শহরে একজন সাধারণ ব্যক্তির মাথাপিছু আয় হচ্ছে চোদ্দো হাজার তিনশো আটচল্লিশ ইউএস ডলার। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে দুশো তেরো বিলিয়ন ইউএস ডলার এবং ঢাকা শহরের একজন সাধারণ ব্যক্তির মাথাপিছু আয় হচ্ছে তেরো হাজার ছশো চোদ্দো ইউএস ডলার। শিক্ষা ব্যবস্থা। কলকাতা শহরের শিক্ষার হার ছিয়াত্তর শতাংশ এবং ঢাকা শহরের শিক্ষার হার উনআশি শতাংশ। কলকাতা শহরে উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রয়েছে La Martiniere Calcutta, Kolkata Boys School, Saint James School, Saint Xavier's Collegiate School ও লরেটো হাউস বিশেষভাবে উল্লেখযোগ্য। এদিকে ঢাকার উন্নত শিক্ষার জন্য রয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং সরকারি বেসরকারি বহু স্কুল কলেজ। পরিবহন ব্যবস্থা। কলকাতায় গণপরিবহন পরিষেবা হচ্ছে কলকাতা শহরতলি রেল, কলকাতা মেট্রো, ট্রাম ও বাস ব্যবস্থার মাধ্যমে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। এটি কলকাতার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। অন্যদিকে রিক্সা এবং ইঞ্জিন চালিত অটোরিকশা ঢাকা শহরের অন্যতম প্রধান বাহন। তবে এই শহরে উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে ঢাকা মেট্রো, রেল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর এবং দুই শহরে রয়েছে আন্তর্জাতিক মানের অনেক শপিং মল। তবে এই দুই শহরকে পৃথিবীর সবচেয়ে ধীরগতির শহর বলা হয়ে থাকে। স্বাস্থ্য ব্যবস্থা।
দুই শহরে উন্নত চিকিৎসার জন্য রয়েছে বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ ঢাকা শহরে অবস্থিত একটি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত করা হয়। আন্তর্জাতিক সম্পর্ক। কলকাতার সাথে আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে ইউক্রেন, গ্রিস, চীন, দক্ষিণ কোরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। অন্যদিকে ঢাকার সাথে আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে চীন, ভারত, রাশিয়া, জাপান, পাকিস্তান ইত্যাদি দেশগুলোই। খেলাধুলা। কলকাতা শহরের জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর জনপ্রিয় একটি দল হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। এই শহরে হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রিকেট মাঠ ইডেন গার্ডেন্স, যার ধারণ ক্ষমতা হলো প্রায় আশি হাজার। ঢাকার জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। ঢাকা শহরের সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হচ্ছে পঁচিশ হাজার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।